আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, মাদ্রাসা মুহাম্মাদিয়ার ছাত্রদল তারা শরীর চর্চা করছে, আপনারা দেখছেন। আপনারা প্রত্যেক দোয়া করবেন যাতে তারা সুস্থ শরীর নিয়ে দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত থাকতে পারে এবং ছাত্র জীবনে ভালো করে তারা পড়াশোনা করতে পারে।
এটা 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 এক্সপিরিয়েন্স নেই কেন?
সম্মানিত দিনী ভাইরা, আপনারা দেখছেন যে আমাদের একজন তার গাছের কলা দিয়েছে। বাচ্চারা শরীর চর্চা করার পর তাদেরকে একটি করে কলা খেতে দেওয়া হচ্ছে, যাতে তারা এনার্জি পায়, ইনস্ট্যান্ট এনার্জি পায়। আপনারা প্রত্যেক দোয়া করবেন যিনি খাওয়াচ্ছেন তার কলা বাগানে যাতে আল্লাহ বারাকা দান করেন। আমিন।